পৃথিবী সর্বনাশের জন্য যারা দায়ী তারা আমরা সবাই এখানে হাজির, আমরা আসামি। এবং পরিবেশ বন জলবায়ু মন্ত্রণালয়ের পক্ষ থেকে উপদেষ্টা রিজওয়ানা হাসান যেগুলো বলার চেষ্টা করল যে কত ভীষণ রকম আমরা অপরাধী। আমাদের পুরনো কবিরা বলেগেছেন সাগরের সবপানি যদি কালি হতো, বনের সব গাছ যদি কলম হতো, তাহলে এই অপরাধের বর্ণনা শেষ করা যেত না। এত অপরাধ আমরা করে যাচ্ছি প্রতিদিন। এতে নতুন করে আমাদের পক্ষে যোগ দেওয়ার কিছু নাই, শুধু স্মরণ করা ব্যর্থতার কথা, অপর্যাপ্ততার কথা, অবজ্ঞার কথা, অবহেলার কথা। আজকে যে বিশেষ দিবস আমরা পালন করছি, সেই দিবসকে উপলক্ষ করে আমাদের গাফিলতিগুলো স্মরণ করা।